দীর্ঘ ১২ বছর পরে আসলাম রোয়াংছড়ি জেতবন বিহারে। কাকার বাসার সুবাদে ১২ বছর আগে এসেছিলাম, আজ অনেকদিন পরে আসলাম।
সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি আজকের ব্লগে। আজকে আমি এসেছি রোয়াংছড়ি। রোয়াংছড়ি হচ্ছে বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত রোয়াংছড়ি, এবং আমি এই মুহূর্তে আছি রোয়াংছড়ি কেন্দ্রীয় বৌদ্ধ বিহারে। এটা অত্যন্ত পুরানো বা প্রাচীন একটি বৌদ্ধ বিহার এবং অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এটা ধরতে গেলে একটা তীর্থস্থান। তো সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা উৎসর্গ করছি। আশা করি যারা আগে আসেননি এই ভিডিওটা দেখে উদ্বুদ্ধ হবেন এখানে আসার জন্য, আর যারা এসেছেন তাদেরও একটা ভালো লাগার সুখস্মৃতি অনুভূত হবে। সো আমি শুরু করতে যাচ্ছি আজকের ব্লগ। পুরোটা ব্লগ আমার সাথেই থাকুন।
কাঠের ফ্রেমে টিন দেয়া ছাউনি ঠিক আগের মতোই আছে, কিন্তু টিনগুলো হয়তোবা নতুন। বাম পাশে চৌবাচ্চার মতো।
মন্দিরে প্রথমেই পা ধোয়ার জন্য বা হাত মুখ ধোয়ার জন্য এখানে পানির ব্যবস্থা রয়েছে। আর ওই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আহার গ্রহণ করা হয়। আর এই পথ দিয়ে আমি এসেছি। এই পাশে মাঠ এবং আশ্রম দেখা যাচ্ছে। এই সাদা ভবনটা আশ্রম। আর এটাই হচ্ছে আমাদের মূল মন্দির বা প্রাচীন বিহার, সম্পূর্ণ কাঠের তৈরি ছিল। এই বিহারটি সম্পূর্ণ কাঠের তৈরি। এটা কি?
মোমবাতি জ্বালানোর জন্য।
আচ্ছা, এই অংশটা হচ্ছে মোমবাতি প্রজ্বলনের স্থান।
কাঠের সিঁড়ি বেয়ে আমরা উপরে চলে আসলাম। এখানেই সেই প্রাচীন বুদ্ধমূর্তি বা বুদ্ধের বেদি। নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্ধাস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্ধাস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্ধাস্সা।
এই হচ্ছে প্রাচীন মন্দির, সুন্দর ফুলে সুশোভিত, পূজার অর্ঘ্য, প্রত্যেকটা ফুলই প্রস্ফুটিত হয়ে ভগবান বুদ্ধকে পরম শ্রদ্ধা জানাচ্ছে। আমি ঠিক 12 বছর আগে এসেছিলাম, 12 বছর পরে এখানে এসে এখনও সেই আগের মতোই আছে, তবে আরেকটু নতুনভাবে রয়েছে বিহারটি। দেখে খুব ভালো লাগলো। ছোটকালে আমি যখন এসেছিলাম দেখে তখনই আমার খেয়াল ছিল যে ছোট ছোট অনেক বুদ্ধ মূর্তি এখনো তেমনটাই দেখছি, খুব ভালো লাগছে।
এবার এই বিহার থেকে আমি যাচ্ছি পার্শ্ববর্তী বিহারে। ওই বিহারটি নতুন নির্মিত, আগে আমার দেখার সুযোগ হয়নি, আজকে দেখব।
এটা পরে নির্মিত হয়েছে না নতুন বিহার? হ্যাঁ, ঠিক মূল বিহারের পাশেই এটা নতুন করে করা হয়েছে, নতুন বিহার।
খুব সুন্দরভাবে অলঙ্কৃত এই বিহার, নতুন বিহার বলে নয়, সৌন্দর্যমণ্ডিত স্থাপত্যশৈলী খুব চোখে পড়ার মতো, ছিমছাম পরিষ্কার সুন্দর একটি পবিত্রময় পরিবেশ দেখতে পাচ্ছি।
গরমে বিহারে যাচ্ছিলাম, তারপর চলতেছে আর কি, বাংলাদেশে গিয়ে চলতেছে। পরে আমি কি মনকে বলছি এসব কথা, বলে কি আমাকে আর
ওইদিকে আরো অনেক বুদ্ধ আছে, বিহারের আরো অংশ। সময় স্বল্পতার কারণে আজকে যেতে পারছি না। তো এই যে বোধিবৃক্ষ, এই স্থানটিতে ভিক্ষুণী আর শ্রমণ থাকে। হ্যাঁ, কাল আমি যতটুকু জেনেছি এই জায়গাটায় ভিক্ষুণী আর শ্রমণ থাকে। খুব সুন্দর পরিবেশ। আর শুধু আমি না, আমি এর 12 বছর পরে আসলাম। ঠিক 12 বছর আগেও যে ভালো লাগা বা একটা শান্তিময় চিত্ত নিয়ে আমি মন্দির থেকে বের হয়েছি, সেই ব্যাপারটাই আজও অনুভব করছি। খুব ভালো লাগে।
অনেক পুরানো বিহার, কিন্তু আজও সগৌরব মহিমা ছড়িয়ে দিচ্ছে আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে, আমাদের পুণ্যস্থান তীর্থস্থান হিসেবে আশীর্বাদ করে যাচ্ছে। এটা কি জনসাধারণের পানির জন্য, পানি খাওয়ার জন্য? আচ্ছা।
বিহারের মূল ফটক থেকে বের হয়ে আসলাম। অত্যন্ত চমৎকার স্থাপত্যশৈলী বিহারের ফটকটি সত্যি চোখে পড়ার মতো।
আর ঠিক বিহারের গেটের পাশেই, মূল ফটকের পাশেই রয়েছে বোধিবৃক্ষের বিহার, বোধিবৃক্ষের মন্দির আর হচ্ছে জাদি। তো আমরা প্রথমে বোধিবৃক্ষের মন্দিরটা দেখাচ্ছি, তারপর জাদির কাছে যাব।
সময় আসো।
বন্ধ করে দে, বন্ধ করে দে।
আমি জানি না অন্যদের কি মনে হয় নাকি, বোধিবৃক্ষের এই ছায়া সুনিবিড় শান্ত পরিবেশ খুব ভালো লাগে। আর ছোট ছোট পাতার সাথে সূর্যের আলোর যে একটা ঝিলিমিলি এবং তার প্রতিফলন যে মাটিতে পরিবেশে পড়ে, ওই অনুভূতিটা সত্যিই অন্যরকম। এখন এই দুপুরবেলায়ও পরিবেশটা এত শান্ত লাগছিল এই বোধিবৃক্ষের জন্য।
বোধিবৃক্ষের মন্দির। কি সুন্দর ছায়া, সুনিবিড় শান্ত পরিবেশ, শান্ত প্রকৃতি। এই বৃক্ষের তলায় বসে ধ্যান সমাধি করে আমাদের গৌতম বুদ্ধ বুদ্ধত্ব লাভ করেছিল। এই বোধিবৃক্ষের মন্দির হতেই জাতিতে যাওয়া যায়। যে জাদির মূল ফটক, এটা বার্মিস ল্যাঙ্গুয়েজ, লেখাটা বোঝার উপায় নাই, সম্ভবত বার্মিস। আচ্ছা, কোনো কারণে এই দেয়ালটা ভেঙে গেছে, হয়তোবা সংস্কার চলছে। সব জুতা খুলে এসো। এই যে রোয়াংচড়ির জাদি, বৌদ্ধ বিহারের পাশাপাশি জাদিও আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বী এবং বৌদ্ধ ধর্মের একটা তাৎপর্য বহনকারী বিষয়। বিহারকে আমরা যেভাবে শ্রদ্ধা করি, সম্মান জানাই, জাদিও তদ্রূপ।
আমি যদি এভাবে প্রদক্ষিণ করি তাহলে বিষয়টা দাঁড়ায় চক্রাকারে ঘুরে আসা হচ্ছে, অর্থাৎ সংক্রমণ করা হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাদির দেয়ালে অনেক কিছু আছে, সিংহ, বাঘ, ইঁদুর, হাতি অবস্থান আছে। দেখুন, এই হচ্ছে জাদির চূড়া।
শুক্রবার এমনি বসাই দিছে, কারণ ওইগুলো তো আঁকতে পারবে না। ওই যে শনিবার ওখানে শুক্রবার এটা মনে হয় জানি না।
এই যে দেখতে পাচ্ছেন অজগরের ভাস্কর্য, মানে অজপাল ন্যাগ্রোধ। আমাদের এই বৌদ্ধ ধর্মে অজগর সাপের মহিমা অন্যরকম। যদি আমরা জাতক পড়ি বা বুদ্ধের সময়কালের ইতিহাস যদি আমরা স্টাডি করি তাহলে দেখা যাবে যে নাগরাজ বা অজগর, অজপাল ন্যাগ্রোধ এদের একটা বিশদ একটা গুরুত্ব আছে। তো যেটা দেখছি প্রথমে হচ্ছে অজগর। আমরা অলরেডি ইঁদুর, বাঘ, সিংহ দেখে এসেছি, হাতি আছে, সিংহ আবার দেখাচ্ছি। তো বিহার এবং জাদি দুটোই আমাদের কাছে পরম পূজনীয় স্থান। বৌদ্ধ জাতি, বৌদ্ধ বিহার, বোধিবৃক্ষের মন্দির, সবকিছু মিলিয়েই আমাদের বিহার আঙ্গিনা।
আমার পা ব্যথা হয়ে গেছে ঘরে আসতে আসতে।
আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। এমন সুন্দর পূর্ণময় তীর্থস্থান দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার Facebook page like, comment, share করুন। ভালো থাকুন, সবার মৈত্রীময় জীবন কামনা করছি। বিদায়। এবার চলে যাওয়ার পালা। 2 দিন ছিলাম রোয়াংছড়িতে কাকার বাসায়, এবার চলে যাচ্ছি বান্দরবান। রোয়াংছড়ি বাজারে স্থানীয়রা যেসব শাকসবজি, ফল ফলাদি, মাছ নিয়ে উঠে বাজার করে সেটাই দেখতে পাচ্ছেন। বাজারগুলো না কিনলেও দেখতে অনেক ভালো লাগে। যে যেটা পেরেছে বা যাদের খামার আছে, বাগান আছে, সব কিছুই ওরা এখানে বিক্রি করতে নিয়ে আসে। খুব ভালো লাগে যখন নারী পুরুষ স্বাবলম্বী দেখি। বৈষম্যহীন একটা ব্যাপার পাহাড়ে রয়েছে।
রোয়াংছড়ি থেকে সিএনজি যোগে চলে যাচ্ছি বান্দরবান। এই রাস্তাটা যে কি সুন্দর, ভিডিওটা দেখতে দেখতে আমি নিজেই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, আবার ফিরে যেতে ইচ্ছে করছে। তো ভ্লগটি ভালো লাগলে অবশ্যই আমার Facebook page Shanta's cooking and travelling follow করুন, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার YouTube channel Shanta Barua Sunny. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
যাও তারপর।